হঠাৎ দেখলে মনে হবে এক অপরূপ মায়াবী নগর আপনাকে হাতছানি দিয়ে ডাকছে বারবার। চারিদিকে নীল জলরাশি দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে, মনে হবে কল্পনার কোনো এক দ্বীপে আপনি চলে এসেছেন। মনে হতেই পারে যেন সাগরের মাতাল হাওয়ায় কেউ হালকা ছুঁয়ে চলে যায়। কিন্তু এই দ্বীপটি নিঝুম দ্বীপ হিসাবে সকলের কাছে পরিচিত। দ্বীপ থেকে একটুখানি এগিয়ে গেলেই এই দ্বীপের সৌন্দর্যের চেয়ে হাহাকার ধ্বনি আপনাকে তাড়া করবে প্রতিনিয়ত। চারিদিকে ছড়িয়ে রয়েছে যেন এক অজানা আতঙ্ক আর ভয়, আর সেই ভয়ের কারণে কেউ এই দ্বীপে নামতেই চায় না। বাতাসে হাজার বছরের পুরনো কান্না যেন জমে রয়েছে এই দ্বীপের আনাচে কানাচে। কিন্তু কিভাবে এই দ্বীপটি সকলের কাছে অভিশপ্ত আর ভয়ঙ্কর হয়ে উঠল, আর সেই অজানা কাহিনী জানার চেষ্টা করব আজকের এপিসোডে। ইতালির venice এবং লিড অঞ্চলের মধ্যবর্তী স্থানে অবস্থিত ছোট্ট একটি দ্বীপ, ল্যাগুন সেন্ট মার্কস স্কোয়ারে অবস্থিত পোভেগ্লিয়া venice কিংবা পোভেগ্লিয়া আইল্যান্ড হিসাবে সকলের কাছে সুপরিচিত। সর্বমোট 17 একর জায়গা জুড়ে পোভেগ্লিয়া দ্বীপ ঘিরে রয়েছে নানা ধরনের ভৌতিক কাহিনী। 421 খ্রিস্টাব্দের শেষ দিকে কোনো এক সময় এই দ্বীপে প্রথম জনবসতি গড়ে ওঠে। এই দ্বীপে ছিল না কোনো শাসক কিংবা সরকার ব্যবস্থা, ছিল না কোনো করের বোঝা কিংবা কোনো আইন আদালত, যার ফলে পরবর্তী বেশ কয়েক শতাব্দী ধরে এই দ্বীপের অধিবাসীরা খুব সুখ শান্তিতে বসবাস করতে থাকে। এরপর নবম শতকের দিকে এই দ্বীপের জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে এবং সময়ের সাথে সাথে বাড়তে থাকে এই দ্বীপের গুরুত্ব। একটা সময় এই দ্বীপটি ছিল প্রদেষ্টা শাসকদের অধীনে। প্রদেষ্টা শাসক বলতে বোঝানো হয়েছে মধ্যযুগের শেষ দিকে উত্তর ইতালি শহরগুলো সর্বোচ্চ বেসামরিক সরকার ব্যবস্থাপনা। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি ছিল এই দ্বীপ, আর সেই কারণে এই দ্বীপটিকে দখলের জন্য 1400 শতকের শেষ দিকে ভেনেটিয়ান সেনা এবং জেনাসেদের মধ্যে শুরু হয় এক রক্তক্ষয়ী যুদ্ধ। আর সেই যুদ্ধে ব্যবহৃত হয় প্রচুর কামান এবং বন্দুকের হাজারো গুলি, যার শব্দ আজও নাকি এই দ্বীপে প্রতিধ্বনিত হয় রাতের ঘন অন্ধকারে। এরপর ধীরে ধীরে এই দ্বীপের লোকজন এই এলাকা ত্যাগ করতে থাকে। সেদিনের সেই বিধ্বংসী যুদ্ধে জয়লাভ করে ভেনেটিয়ান সরকার। একটা সময় এই দ্বীপটি একেবারেই জনশূন্য হয়ে পড়ে এবং venice সরকার কামান্ডালিসের সন্ন্যাসীদের এই দ্বীপে থাকার জন্য প্রস্তাব দেন, কিন্তু সন্ন্যাসীরা venice সরকারের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে।
যার ফলে এই দ্বীপটির চারপাশে ৫টি অষ্টভুজ আকৃতির খাল নির্মাণ করে venice সরকার এবং এই দ্বীপের প্রবেশদ্বারকে সৈন্য দ্বারা রক্ষা এবং নিয়ন্ত্রণ করতে শুরু করে। অষ্টাদশ শতকের শেষ দিকে এই দ্বীপটিকে বিভিন্ন দেশের জাহাজের মালপত্র ওঠানামার জন্য এক অস্থায়ী বন্দর নির্মাণ করে। সেই সময় এটি ব্যবহার হতে থাকে জাহাজ বন্দর হিসাবে। এরপর থেকেই যেন শুরু হতে থাকে এই দ্বীপটিকে ঘিরে থাকা বিভিন্ন অভিশপ্ততার গল্প। ১৩৪৮ এই সালটি ছিল পোভেগ্লিয়া দ্বীপের অধিবাসীদের জন্য এক আতঙ্কের বছর, কারণ ওই সময় এই দ্বীপে নোঙর ফেলে দুটি জাহাজ, আর সেই জাহাজ দুটির কোনো একটিতে বিউবনিক প্লেগের রোগে আক্রান্ত কিছু সংখ্যক মানুষ ছিল। ধীরে ধীরে প্লেগের মহামারী আশেপাশের অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে এই দ্বীপের বসবাসরত শত শত মানুষ মারা যেতে থাকে। চিকিৎসা করেও লাভ না হওয়ায় শেষ পর্যন্ত এই দ্বীপের বন্দরটি সিল করে দেওয়া হয়। এরপর থেকে পোভেগ্লিয়া জনশূন্য হয়ে পড়ে। পরবর্তীতে ইতালির বিভিন্ন শহরে প্লেগের মহামারী আকার ছড়িয়ে পড়লে প্লেগের রোগে আক্রান্তদের এই নিঝুম দ্বীপে পাঠিয়ে দেওয়া হতো। রোগীরা মৃত্যুর প্রহর গুনতে থাকেন এই নির্জন দ্বীপে। ফলে এই দ্বীপটি ক্রমান্বয়ে হয়ে উঠতে থাকে রোগীদের নির্বাসন কেন্দ্র হিসাবে। এরপর ক্রমেই বাড়তে থাকে আক্রান্ত রোগীর সংখ্যাও। ইতালি সরকারের এক নির্মম নির্দেশে এই দ্বীপেই জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল প্রায় ১,৬০,০০০ মানুষকে। সেই থেকে মৃত মানুষের হাজারো কঙ্কাল ছড়িয়ে পড়ে আছে এই দ্বীপের চারপাশে। এরপর থেকেই মৃত্যুপুরী কিংবা island of death নামে পরিচিতি পেতে থাকে পোভেগ্লিয়া। এতগুলো মানুষকে একসাথে জীবন্ত পুড়িয়ে মারার নির্মম ঘটনা এই দ্বীপটিকে ধীরে ধীরে সকলের অজান্তেই রহস্যময় করে তোলে। এরপর থেকেই এটি কিংবদন্তি দ্বীপ হিসাবে পরিণত হয়। অনেকেই বিশ্বাস করেন যে মারা যাওয়া সেই মানুষগুলোর অতৃপ্ত আত্মা আজও নাকি ঘুরে বেড়ায় এই দ্বীপের আনাচে কানাচে। এরপর ১৯২২ সালের দিকে ইতালি সরকার মানসিক রোগীদের জন্য এই দ্বীপে একটি মানসিক হাসপাতাল গড়ে তোলার সিদ্ধান্ত নেন। কিন্তু খুব বেশি দিন সেই হাসপাতালও চালু রাখা সম্ভব হয়নি। হাসপাতালের চিকিৎসক এবং সেবিকা, এমনকি অন্যান্য কর্মরত লোকজন হাসপাতালে চাকরি করতে চাইত না। কিছুদিন কাজ করার পরেই তারা হাসপাতাল ছেড়ে অন্যত্রে চলে যেতেন। এই দ্বীপের কর্মরত কয়েকজন চিকিৎসক এবং সেবিকাদের কথায় জানা যায়, তারা প্রতিনিয়ত অদৃশ্য কারো অনুভূতি পেতে থাকেন। প্রতি মুহূর্ত আতঙ্ক এবং ভয় কাজ করত তাদের মনের মধ্যে। এই ধরনের ভৌতিক পরিবেশে কাজ করতে তারা একদমই নারাজ ছিলেন। এছাড়াও হাসপাতালে ভর্তি হওয়া মানসিক রোগীরাও সুস্থ হওয়ার পরিবর্তে বিকাশগ্রস্ত হয়ে পড়তে থাকে। এরপর মানুষবিহীন এই দ্বীপে পর্যটকদের জন্য বন্ধ করে দেওয়া হয়। দ্বীপটি দীর্ঘদিন ধরে বন্ধ থাকলেও একজন মার্কিন উপস্থাপক দ্বীপটিতে ভ্রমণে আসেন। তিনি মার্কিন টেলিভিশনের জন্য এই দ্বীপটি এবং নিষিদ্ধ হাসপাতালকে কেন্দ্র করে একটি রোমাঞ্চকর সিরিজ তৈরি করেন, যেখানে তিনি তুলে ধরেছেন এই দ্বীপের নানা ভয়ঙ্কর এবং ভুতুড়ে সব অভিজ্ঞতা। ইতালির ট্যুরিজম কর্তৃপক্ষ এই দ্বীপ ভ্রমণের নিষেধাজ্ঞা এখনও জারি রেখেছেন। যদি কেউ এই দ্বীপে ভ্রমণে যেতে ইচ্ছা পোষণ করে, তবে তাকে যথাযথ কর্তৃপক্ষ হতে অনুমতি নিতে হয় এবং তা এক বিশাল প্রস্তুতি। সকলের মনে ভয় জাগিয়ে এখনও এক প্রশ্ন উকি দেয়, আর তা হলো ওখানে কারা থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। যদি এমনই রহস্যময় স্থান এবং অদ্ভুত তথ্য সম্পর্কে ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্ত, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।